সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ বুধবার, একটা নতুন দিনের শুরু। সকলের দিনটা খুব ভালো করে কাটুক। আজকে একটু দেরি করেই ভিডিওটা বানাতে শুরু করেছি, কারণ কি সকাল থেকে কারেন্ট ছিল না, যেমন কোনো কাজে মন বসছিল না, তেমন ভিডিও করা হয়নি, যা গরম পড়েছে। আর দেখো আমি ঘটি করে ডাল সেদ্ধ করছি। বিয়ের আগে আমি কোনোদিনও এরমভাবে করিনি, আমার বাড়িতে মা এরকম করতো না, কিন্তু এখানে এসে আমি প্রথম খেয়েছি। এখানে দেখলাম ডাল সেদ্ধতে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা খেতে বেশ ভালো লাগে। আর আমি এটা খুব ভালো করে বানাতেও পারি না, কারণ কি আমি সেদ্ধ করলে দেখি অর্ধেক ডাল সেদ্ধই হয় না, কিন্তু এখন হয়ে গেছে, করে করে অভ্যাস। আর দেখো ভাত, ডাল সেদ্ধ, মাছের তরকারি আর চাটনি হয়েছে। খেয়ে উঠে দেখলাম বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই একটু ভিডিওটা করে নিলাম, বেশ ভালো লাগে। আর এবারে একটু ঠান্ডাও হয়ে গেল, যাক এতক্ষণ ধরে গরম হচ্ছিল, এবারে একটু ঘুমোতে পারবো। মানি প্ল্যান্টস গাছটা দেখছি কচি কচি পাতা বেরিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।